আপনারা যত চেষ্টা করেন, যত কিছুই বলেন না কেন, আমি আমার হাজবেন্ডের সংসার করব না। কারণ আমার হাজবেন্ড আমার সঙ্গে এক মিনিট দুই মিনিটও পারে না, শান্তি দিতে পারে না আমাকে। আপনার একটা জিনিস মনে আছে দুলাভাই, বিয়ের আগে আপনি আমাকে ছিলেন প্রায় তিরিশ চল্লিশ মিনিট ছিলেন, ঠিক আছে? আমি পরিপূর্ণভাবে শান্তি পাইছিলাম ওদিনকে।
ওই যে বিয়ের আগে যে তুমি আমার সাথে মিট করেছিলা,
দুলাভাই হ্যাঁ, ওই রাতটার কথা আমার বাবা মনে পড়ে। আমি ওরকম কিছু পেতে চাই।
আর আমার সাথে কি আবার করবা?
অবশ্যই করব। হ্যালো দুলাভাই।
হ্যাঁ রেখা, কি করো?
হ্যাঁ দুলাভাই, শুয়ে আছি তো।
শুয়ে আছো?
হ্যাঁ।
তোমাকে একটা কথা বলি, বুঝছো?
কি বলবেন দুলাভাই, বলেন।
আহ, তুমি কি তোমার হাজবেন্ডের কাছে আর যাও না?
না দুলাভাই, আমি ওখানে আর যাব না,
কেন তুমি সংসার করতে চাচ্ছ না, আমাকে বলবা তো।
আমি ওখানে যেতে পারবো না, আমার ভালো লাগে না দুলাভাই।
আহ, তুমি ফ্রি মাইন্ডে আমাকে সমস্ত কিছু বলো, কি হয়েছে বিষয়টা।
মানে বিষয়টা সবকিছু ঠিক আছে, কিন্তু যেখানে আমি সুখী না, আমি সুখ খুঁজে পাই না, শান্তি পাই না, সেখানে কিভাবে যাব আমি বলেন?
হুম, সুখ শান্তি পাওনা, অর্থ টাকা পয়সা সমস্ত কিছুই তো আছে, তাহলে যাওয়া না কেন?
দুলাভাই, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স, একটা বউ কি সে বাড়িতে সুখী থাকতে পারে? কারণ স্বামীর কাছে আমি থাকবো যেটার কারণে, যেটা আমার অধিকার, আমার যেটা পাওয়া লাগবে, আমি সেটাই তো পাই না দুলাভাই।
কি পাও না সেটা আমাকে বিস্তারিত বলো।
দুলাভাই কি বলবো, আপনি বুঝতে পারছেন না।
আহ, কি বুঝবো আমি? তুমি কিসের জন্য তোমার শ্বশুর বাড়িতে যেতে চাচ্ছ না সেটা তো আমাকে বলতে হবে, তাই না?
দুলাভাই আমার শ্বশুর শাশুড়ি সব ঠিক আছে, কোনো দিক থেকে আমার কোনো অভাব নেই, কিন্তু তখন যদি স্বামীর কাছে আমি শান্তি মতো ঘুমাইতে না পারি, আমাকে সে সুখ দিতে পারে না, আমি কিভাবে সেখানে থাকবো বলেন?
তারপরে তুমি বলতে চাচ্ছ যে তোমার স্বামী তোমাকে পরিপূর্ণ সুখ দিতে পারে না।
না দুলাভাই, কি বলবো আর, একটা বিষয় কি জানেন, আমার হাজবেন্ড যখন আমার সঙ্গে মিট করে তখন দেখি পারে না।
আহ তাহলে বি-
এভাবে কি থাকা যায় বলেন?
তাহলে বিষয়টা কি এটা?
যায় না, আমি পরিপূর্ণভাবে সুখ পাই না, আমি শান্তি পাই না।
উম, এখন তাহলে এই জন্য তুমি সংসার করতে চাচ্ছ না রেখা।
দুলা ভাই, আমি এই বিষয়টাতেও কাউকে জানাতে পারি না, বলতে পারি না। বিশেষ করে আপনি আমাকে অনুরোধ করলেন তাই বললাম বিষয়টা। এখন আপনি ভেবে দেখেন আমি কি করব, এখানে আমি কিভাবে থাকবো বলেন? দুলা ভাই, আপনি তো এটা পছন্দ করছিলেন, বলছিলেন কি ছেলেটা অনেক সুন্দর, অনেক নম্রভদ্র, সব দিক থেকে ভালো। ভালো ঠিক আছে, সে আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, কিন্তু আসল জায়গায় তো সে দুর্বল। আমি পরিপূর্ণভাবে সুখ পাইনি তার কাছে।
হুম, তাহলে এই জন্য তুমি তোমার হাজবেন্ডের ঘরে যাচ্ছে যেতে যাচ্ছ না?
না, আমি ওখানে যাব না। আমি কি জন্য যাব?
তাহলে এই বিষয়টা কি তোমার ফ্যামিলির কাউকে জানাইছো? তোমার বাবা মাকে জানাইছো?
না, আমি এই বিষয়টা কাউকে জানাই নাই, ফার্স্ট আপনাকেই বললাম। এখন আপনি কি করবেন চিন্তা ভাবনা করে দেখেন।
আহ, এখন আর কি চিন্তা ভাবনা, তুমি যদি সংসার করতে না চাও ওখানে পাঠাতে পারবো আমরা?
না দুলাভাই, তারপর একটা কথা, আপনার একটা জিনিস মনে আছে দুলাভাই?
কোনটা?
হুম, বিষয়টা বিয়ের আগে আপনি আমার সঙ্গে একদিনকে আমাদের বাড়িতে এসে আমাদের রুমে নিয়ে একটা কাজ করেছিলেন।
আহ, যে তোমার বিয়ের আগে তোমার সাথে যে একদিন যেগুলো কাজ করেছিলাম সেইটির কথা বলতেছো?
হ্যাঁ জি দুলাভাই, ওদিনকে বাসায় অনেক মেহমান ছিল, মানে রুমে থাকার মতো সেরকম পরিস্থিতি ছিল না। এক রুমে আমি, আপু আর আপনি।
তোমারই তো চাহিদা ছিল বেশি, তুমি।
দুলাভাই, আপনি আপুর সঙ্গে যা কিছু করছিলেন আমি সাইডে জাগনা থেকে আমি সব কিছু দেখছিলাম।
হ্যাঁ বলছিলা তো।
দেখার পরে যখন আপু ঘুমায় পড়ছে তখন তো আমি আর ঠিক থাকতে পারি না যে এগুলো কি করলো, অনেক তখন আমার অনেক ইচ্ছা হচ্ছিল, সেই কারণে আমি তখন আপনার ইশারায় ডাক দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে ওইগুলো হয়েছিল।
ওই দিনটার কথা আমি ভুলতে পারি না।
ওটা তোমার এখনো মনে আছে?
মনে থাকবে না, ভালো লাগার জিনিস তো সবসময় মনে পড়ে। কিন্তু আমার হাজবেন্ড তো তিরিশ চল্লিশ মিনিট তো দূরের কথা, পাঁচ মিনিটও পারে না, তাহলে কিভাবে থাকবো বলেন?
হুম। তো তাহলে তো এটা তো এখন বর্তমানে অনেক চিকিৎসা আছে। তুমি কি তোমার হাজবেন্ডকে বলেছিল যে কোনো ধরনের চিকিৎসা নেওয়ার জন্য?
এমনি ভাবে আমি বলছি যে তুমি তো সেরকম ভাবে শান্তি দিতে পারো না, কিন্তু আমার তো অনেক কষ্ট হয়। পরে তারপরেও আমি বলছি ঠিক আছে ডাক্তার দেখাবো, তারপরে আর কিছু বলে নাই। কিন্তু আমি আপনার সঙ্গে আমার যা কিছু হয়েছিল আমি ওই দিনটার কথা বারবার মিস করি যে কিভাবে আপনারটা অন্যরকম, আমার হাজবেন্ডেরটা অন্যরকম, তাহলে এরকম কেন? কারণ ফার্স্ট আপনারটা খেয়েছি তো অনেক ভালো লাগছিল লং টাইম, কিন্তু ওই মজাটা তো আর কখনো আমি পাই নাই, আজও ওই মজাটা আমি খুঁজে পাই নাই।
আহ, তুমি কি ওই মজাটা আরো পেতে চাও আমার কাছ থেকে?
দুলাভাই, ওই দিনটার ওই রাতটার কথা আমি বারবার মিস করি। ওই রাতটা মনে হয় কি আমার জীবনে যদি প্রতিদিন আসতো তাহলে হয়তো আমি অনেক হ্যাপি, আমি পরিপূর্ণভাবে সুখ পাইতাম, আমার এটাই মনে হয়।
আহ তাহলে তো এখন তুমি এই সিদ্ধান্ত দিয়েছো যে তুমি আর তোমার হাজবেন্ডের মানে শ্বশুর বাড়িতে আর যাবা না।
না, আমি যাব না। একটা মেয়ে শ্বশুরবাড়ি যা কি চাই বলেন, সেখানে থাকা অসম্ভব।
তাহলে সে তো আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে যে দুলাভাই ওই রেখাকে এনে দেন।
যদি স্বীকার করে তাহলে তারা চিকিৎসা হতে বলেন, আমি সে পরিপূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত আমি ওখানে যাব না।
উম আর সে যদি চিকিৎসা করে তাহলে যাবা তার এখানে?
সে চিকিৎসা করে যদি পরিপূর্ণভাবে আমাকে শান্তি দিতে পারে, সুখ দিতে পারে, তাহলে আমি ওখানে থাকবো, নইলে আমি থাকবো না।
আহ, তোমার
আপনার মতো করে যদি সুখ শান্তি দিতে পারে তাহলে আমি ওইভাবে যাবো, থাকবো।
তোমার যদি সুখ শান্তি লাগে সেটা আমি দেবো। তুমি তোমার হাজবেন্ডের কাছে থাকবা, মাঝে মাঝে আমি তোমাকে সুখ। এখন তুমি কি আমার সাথে এগুলো আবার করতে চাচ্ছ নাকি?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হুম,
কারণ কি যে একটা আনন্দ, কি সুন্দর একটা ভালো লাগা, ওই রাতটার কথা তো আমি কখনোই ভুলতে পারি না।
ও, কালকে তোমার আপুকে নিয়ে তোমাদের এখানে আসতেছি তোমার এই সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য, বুঝতে পেরেছো?
ঠিক আছে, যদি আমার হাজবেন্ড ওষুধ খেয়ে ভালো না হয় তারপরে আমি কি করবো দুলা ভাই?
হ্যাঁ। ওষুধ খেয়ে ভালো না হলে তুমি যদি সংসার না করো তাহলে অন্য জায়গায় তোমাকে বিয়ে দিয়ে দিতে পারে, সমস্যা কি?
বারবার বিয়ে হওয়াটা সমস্যা না, আমি চাচ্ছিলাম যে না এইখানে থাকবো, আপনি আমার হাজবেন্ডকে ভালোভাবে বোঝায় আমাদের বাসায় আসা যাওয়া করবেন, আর প্রতিনিয়ত আপনি আমার সঙ্গে।
আমি যদি প্রতিনিয়ত তোমার শ্বশুর বাড়িতে যাওয়া আসা করি তাহলে বিষয়টা কেমন দেখায়?
তাহলে আমি কি করবো দুলা ভাই, আপনি বলে দেন আমাকে।
হুম,
আমার তো ভালো লাগে না দুলা ভাই, এইভাবে আমার অনেক কষ্ট হয় থাকতে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আগামীকালকে তোমাদের বাসায় আসতেছি তোমার আপুকে নিয়ে।
ঠিক আছে, আমাদের বাসায় আসবেন তো?
হ্যাঁ, তোমাদের বাসায় আসবো কালকে, কালকে আসবো।
ওকে, আসবেন কিন্তু আমাদের এই বিষয়টা একটু সমাধান করবেন।
হ্যাঁ, আর তোমার আপু তো আমাকে বলতেছে যে রেখার এরকম সমস্যা হয়, দুই দিন পর পর শ্বশুর বাড়ি থেকে চলে আসে। তুমি রেখার সাথে কথা বলো, কথা বলে দেখো সে কিসের জন্য শ্বশুর বাড়ি থেকে চলে আসে।
কিন্তু বিষয়টা আমি আজও কাউকে বলি নাই, ফার্স্ট আপনাকে বললাম।
হুম, তা তুমি যদি এরকম ঝামেলার মধ্যে আছো তাহলে তো কখনো আমাকে বলো নাই যে দুলাভাই সে আমাকে পরিপূর্ণ সুখ দিতে পারে না, দুই মিনিটও পারে না।
এখন
এ- এগুলো তো আমাকে আগে বলতে পারতা, কারণ তোমার সাথে তো আমার সম্পর্ক অন্যরকম, তাই না রেখা?
জি দুলা ভাই, আসলে আমার হাজবেন্ড এরকম দুর্বল, সে পরিপূর্ণভাবে আমাকে সুখ দিতে পারে না, এটা মনে হয় আমার হাজবেন্ড আগের থেকে জানতো। এই কারণে সে আমাকে অনেক বেশি বেশি আদর করে, স্বর্ণের অলংকার দেয়, অনেক দামি দামি মার্কেট করে নিয়ে আসে আমার জন্য, মানে আমাকে এগুলো দিয়ে আর কি মনটারে ভরাই রাখে, ঠিক আছে। কিন্তু কাজের বেলায় সে কিছুই না।
হ্যাঁ, তা-
কিন্তু আমি ভাবছি এটা আমার জীবন না, আমার এরকম অনেক অশান্তি লাগে।
আহ, তাহলে
এই কারণে আপনাকে বললাম এখন।
এই জন্যই তো বিষয়টা আমি এখন বুঝতে পেরেছি যে আমি ভাবতেছি যে রেখা হাজবেন্ড তো আমার থেকে অনেক বড় লোক, তো টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই, তোমাকে তো অনেক দামি দামি গয়নাগাটি কিনে দিয়েছে, তাও তুমি ওখানে কেন থাকতে চাও না? এখন বিষয়টা যে এরকম সেটা তো আমি বুঝতে পারি নাই, বুঝেছো রেখা?
জি দুলাভাই, বিষয় একটাই এখন।
পাওয়ারফুল মেশিন লাগবে।
হ্যাঁ।
আহ, ঠিক আছে, কালকে তোমাদের বাসায় আসতেছি, কালকে দেখি তুমি কেমন পারো।
জানেন না পারি কি না পারি, তখন তো আমি ভালো বুঝতাম না
আহ,
এই খেলাধুলা বিষয়টা তো বুঝতাম না। তারপরে যেভাবে আপনি খেলাধুলা করলেন।
তখন থেকে তো আমি যা তখন তুমি বুঝতে পারছি যে তোমার চাহিদা অনেক বেশি।
আছে এরকম তো অনেকেরই আছে, এখন আপনার চাহিদা তো অনেক বেশি।
এখন তাহলে আমার সাথে যদি বিয়ের আগে এগুলো না করতা তাহলে তো হয়তো বা বুঝতে পারতা না যে হয়তো তো যে দুই মিনিট এক মিনিটে এগুলো হয়ে যায়।
আসলে এটাই তো ভাবতাম, আপনার সঙ্গে যদি এই কাজটা আমার না হইতো আমি কখনোই বুঝতে পারতাম না যে আসলে পুরুষ মানুষ এরকম ভাবে খেলাধুলা করতে পারে।
আমি যদি তোমার সাথে এগুলো না করতাম তাহলে তো তুমি তোমার শ্বশুর বাড়ি থেকে আর আসলা না হলে।
জি দুলাভাই, সম্পূর্ণ দোষ আপনার, শুধু এই জন্য না, আপনি দেখে শুনে আমাকে এর সঙ্গে বিয়ে দিয়েছেন, আপনি জানেন না যে আপনি কেমন পাওয়ারফুল আর এগুলো করতে পারে না, কিভাবে এর কাছে থাকবে।
সেই রাতে তো তোমার ইচ্ছা বেশি ছিল।
কি করবো, আমার চোখের সামনে আপনার সঙ্গে সবকিছু করতেছেন, আমি তো আর ওগুলো দেখে তো নিজে ঠিক রাখতে পারতেছি না, নিজেকে ধরে রাখতে পারছিলাম না।